চট্টগ্রামে পুলিশ, আইনজীবী ও জনগণের সঙ্গে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের অনুসারীদের সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দু'দফা জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম আদালত ভবন এবং জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে এই জানাজা অনুষ্ঠিত হয়। এতে জনপ্রশাসন উপদেষ্টা হাসান আরিফ উপস্থিত ছিলেন। তিনি বলেন, ঘটনার সাথে জড়িত সকল দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনা হবে। এতে বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমসহ আইনজীবী, রাজনীতিবিদ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। আজ বিকালে চট্টগ্রামের লোহাগাড়ায় আরেকটি জানাজা শেষে সেখানেই আইনজীবী সাইফুল ইসলামকে দাফন করা হবে। এদিকে এ ঘটনায় এখন পর্যন্ত ৩০ জনকে আটক করেছে পুলিশ। এছাড়াও যাচাই বাছাই করে মামলার প্রস্তুতি চলছে। advocate saiful islam alif লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। ২০১৮ সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইফুল। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবেও নিবন্ধন পান। চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীদের হামলায় নিহত হন সাইফুল ইসলাম আলিফ।